তামিম ইকবালের নাক কতটা লম্বা তা নিয়ে গবেষণা হতে পারে বাংলাদেশ ক্রিকেটের যে কোনো ইস্যুতে নাক গলানোর কারণে অনেকেই তামিমের উপর বিরক্ত সম্প্রতি তামিমের চাপেই তাওহিদ হৃদয়ের শাস্তি এক বছর পিছিয়েছে অথচ এখানে তামিম কেন চাপ প্রয়োগ করবে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন কিন্তু একই কাজ যদি সাকিব আল হাসান বা অন্য কেউ করত হয়তো সমালোচনার ঝড় হয়ে যেত তামিম ইকবালকে নিয়ে কখনোই সাকিবের মতো সমালোচনা হয় না অথচ বিতর্ক জন্ম দেওয়ার দিক থেকে তামিম সাকিবের চেয়ে কোনো অংশে কম না অবসর নাটক সতীর্থকে ব্যঙ্গ করা উস্কানি ভক্তদের সঙ্গে বাজে ব্যবহার তামিম ইকবালের ক্যারিয়ারে বিতর্কের অভাব নেই অথচ এসব নিয়ে মিডিয়ায় কোনো হইচই দেখা যায় না ফলে সেসব ঘটনা অনেকটাই আড়ালে থেকে গেছে তেমনই কিছু ঘটনা সম্পর্কে জেনে আসা যাক দু সালের ঘটনা তামিম তখন একেবারেই তরুণ ক্রিকেটার বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে জাতীয় লীগের খেলায় তামিম তার সতীর্থ তালহা জুবাইয়ের সঙ্গে অখেলোয়াড় সুলভ আচরণ করে নিষিদ্ধ হয়েছিলেন তখন সোশ্যাল মিডিয়ার ব্যাপক ব্যবহার না থাকায় ঘটনা বেশি দূর গড়ায়নি শুধু মাঠে নয় মাঠের বাইরেও তামিম বিতর্কের সীমা ছাড়িয়ে গেছেন চিকিৎসার প্রয়োজনে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য বিমানের বিজনেস ক্লাস না দিয়ে ইকোনমি ক্লাসের টিকিট দেওয়া হলে তিনি একবার ভিসা ফর্ম ছিঁড়ে ফেলেছিলেন আকরাম খান এবং মার্শরাফির চেষ্টায় পরে ব্যাপারটা সামাল দেওয়া হয় এবারের ঘটনা দু সালের সালে ওল্ড ডিওএইচএস ও ভিক্টোরিয়ার ম্যাচ চলছিল ওল্ড ডিওএইচএস এর ক্রিকেটার ফয়সাল হোসেনকে এলবিডব্লিউ দিলে সাথে সাথে আপত্তি করেন সতীর্থরা এ সময় ভিক্টোরিয়ার তাবু থেকে লুৎফর রহমান তাদের আরও তাতিয়ে দেওয়ার চেষ্টা করেন বিষয়টা মোহাম্মদ আশরাফুল মাঠের আম্পায়ার আনিসুর রহমানের নজর আনলে তেলে বেগুনে জ্বলে ওঠেন তামিম তামিমের রাগ এতটাই চড়ে গিয়েছিল যে আরেকটু হলে আশরাফুলের গলা টিপে ধরতেন তবে দায়িত্বরত আম্পায়ার সরফুদ্দুল্লাহ ইবনে শহীদ আশরাফুলকে সরিয়ে দিয়েছিলেন সিনিয়র আশরাফুলের প্রতি তামিমের এমন আচরণ সেবারও আড়াল হয়ে গিয়েছিল মিডিয়ায় ছিল না কোনো মাতামাতি যদিও পরের ম্যাচে তামিমকে বাদ দেওয়া হয়েছিল ম্যাচ শেষে আশরাফুল বলেছিলেন ঘটনার পরপরই সাকিব আমার কাছে এসেছে আমার সবচেয়ে খারাপ লেগেছে সাকিব আমার কাছে যখন সরি বলতে এসেছে তখন তামিম সাকিবকে বলছে সাকিব সরি বলবি না সিনিয়র ক্রিকেটার হিসেবে আশরাফুল সেদিন কষ্ট পেয়েছে তামিম ইকবাল আচরণে দর্শক সবচেয়ে বেশি হতাশ হয়েছেন 2024 সালের বিপিএলে। সাকিবের আউটার পর তিনি সাকিবকে ব্যঙ্গ করে উদযাপন করেছিলেন। ওইদিন আগে ব্যাট করতে নেমে দারুণ শুরুর পর সাকিবের বলে পরাস্ত হন তামিম। মুমিনুল হক ক্যাচ ধরার পর তামিমের দিকে আর চোখে তাকিয়ে এক হাত তুলে মুষ্টিবদ্ধ অবস্থায় উদযাপন করেন সাকিব। তবে এতে কোনো সমস্যা ছিল না। এমন উদযাপন সাকিব তার ক্যারিয়ারে বহুবার করেছেন। বিপত্তি বাঁধন তামিম রংপুরুর হয়ে ব্যাট করতে নেমে ঝড় তোলেন সাকিবও। তবে একটা সময় ক্যাচ উঠে আউট হন সাকিব। শেষ পর্যন্ত সাকিবকে ব্যাঙ্গাত্মক ভঙ্গিতে নকল করেন তামিম এই ঘটনা নিয়েও মিডিয়ায় নীরবতা ছিল এবার একটু পেছনে ফেরা যাক ২০১২ সালের শুরুর দিককার ঘটনা এক দর্শকের উপর খেপে যান খান সাহেব তামিম শুধু শ্রুতিকুটু ভাষার ব্যবহার করে খান্ত দেননি ব্যাট দিয়ে দর্শকের দিকে তেড়েও যান তামিমের এমন মনোভাবের কারণে নিরাপত্তা কর্মীরা বিসিবির নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত কর্নেল মেজবাউদ্দিন সেরিয়াবাদের কক্ষে এক তরুণকে ধরে নিয়ে যান সেখানে সেই তরুণ নিজেকে কেবল নির্দোষী দাবি করেননি দাবি করেছিলেন তামিমের বড় ভক্ত হিসেবে তামিমের সম্পর্কিত ঘটনার তালিকায় অবশ্য নাটকও থাকবে সিরিজের মাঝপথে অবসর নিয়ে দিন না গড়াতেই আবার ফিরে এসে একগুচ্ছ বিতর্কের জন্ম দিয়ে তামিম গোটা দলের মানসিক অবস্থার বারোটা বাজিয়ে ছেড়েছিলেন দল যখন ভারত বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়বে তখনই তিনি ফেসবুকে ভিডিও পোস্ট করে বিতর্ক উস্কে দিয়েছিলেন এবার হৃদয়ের শাস্তি পেছানোয় ভূমিকা রেখে তামিম আরো একবার বিতর্কের জন্ম দিলেন তামিম কবে কোথায় থামবেন তা শুধু তিনি জানেন